শাহ দপ্তরের মদতে বর্ডার আলগা করে দেওয়া হয়েছিল, যাতে বাংলাদেশের জামাতিরা ঢুকে গন্ডগোল পাকিয়ে আগুন লাগিয়ে এই কাজ করে আবার দেশে ফিরে যেতে পারে। থেকে মাথার উপর মন্ত্রীর নাম অমিত শাহ, সেই ব্যর্থতার দায় কার, কাকে সেই ব্যর্থতার দায় নিতে হবে? ভারতবর্ষেই এই বিলটা এনেছেই বিজেপি, রাজনীতির আগুনে রুটি সেকবে বলে। ভোটের আগে যদি হিন্দু মুসলমানে আড়াআড়ি ভাগ করতে না পারে, কিন্তু রাম কখনো বলে যাননি যে ডিজে বাজিয়ে ভারত কা হাত বাচ্চা বাচ্চা, তাই জন্য বিজেপি চাইবে যাতে এই দাঙ্গার আগুন বৃদ্ধি পায়। ফাইভ বিহার বর্ডার থেকে কারা ঢুকেছে বেশ কয়েকজন, এমনকি বাংলাদেশ থেকে জামাতের লোকজন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট রয়েছে, বাংলাদেশ থেকে যদি জামাতে ইসলামীর লোক ঢোকে তাহলে সেই ব্যর্থতার দায় কার?
ওয়াকফ বিল সংশোধনী আইনের প্রতিবাদে একেবারে দেখা গেল কার্যত বাংলা জ্বলল। পুলিশের ভূমিকা নিয়ে বারংবার প্রশ্ন তুলছে বিজেপি থেকে সিপিএম, আপনারা কি বলছেন?
প্রথম কথা, এই ওয়াকফ বিল অত্যন্ত অগণতান্ত্রিক ডিক্টেটরশিপ চালানোর একটা বিল। যে কোনো সুস্থ বুদ্ধির স্বাভাবিক মানুষ তারা এই বিলের বিরোধিতায় গর্জে উঠবেন, এটাই স্বাভাবিক। এ রাজ্যেও তার প্রতিবাদ হবে, সারা ভারতবর্ষে তার প্রতিবাদ হচ্ছে। কিন্তু এই যে আপনি বললেন বাংলা জ্বলে উঠল, আপনি কি জানেন মণিপুরের চিত্র কি? মণিপুরে একই অবস্থা ওয়াকফ বিলের প্রতিবাদে, এমনকি বিজেপি শাসিত ত্রিপুরাতেও একই অবস্থা। অথচ প্রচার করা হচ্ছে যে বাংলা জ্বলে উঠলো, বিষয়টা তা নয়, সারা ভারতবর্ষেই এই বিলটা এনেছেই বিজেপি রাজনীতির আগুনে রুটি সেকবে বলে। নিশ্চয়ই বাংলাতেও অশান্তি হয়েছে, গন্ডগোল হয়েছে। আমরা সমস্ত সম্প্রদায়কে বলবো, ধর্মীয় উত্তেজনায় এমন কোনো কাজ করবেন না যাতে এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের বিরুদ্ধে শত্রু হিসেবে দাঁড়িয়ে পড়ে। কারণ দিনের শেষে হিন্দু মুসলমানের শত্রু নয়, মুসলমানও হিন্দুর শত্রু নয়। যতদিন হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ থাকবে, ভারতের পতাকা বিশ্বের মাটিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। হিন্দু মুসলমানের লড়াই তারাই লাগাতে চায় যারা জানে শিক্ষার দাবিতে, স্বাস্থ্যের দাবিতে, কাজের দাবিতে যদি মানুষ জিজ্ঞাসা করে তাহলে সরকার বিপদে পড়বে। তাই জন্য সরকারকে যাতে শিক্ষা নিয়ে, কাজ নিয়ে, কর্মসংস্থান নিয়ে, রুটি কাপড়া মাকান, অন্ন বস্ত্র বাসস্থান, কর্মসংস্থান নিয়ে প্রশ্নের মুখোমুখি না হতে হয়, কেন্দ্র সরকার দুর্ভাগ্যজনকভাবে সেই কাজটাই করে যাতে মানুষ হিন্দু মুসলমান নিয়ে মেতে থাকে। এই ওয়াকফ বিল আনার উদ্দেশ্য তাই, এবং বলতে দ্বিধা নেই যে কিছুটা তাদের উদ্দেশ্য সফল হয়েছে, কারণ মানুষ বহু ক্ষেত্রেই আড়াআড়ি ভাবে বিভাজিত হয়ে গিয়েছে। সব মানুষ নিশ্চয়ই নন, এখনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সংখ্যা বেশি।
তারা চেষ্টা করছেন মুর্শিদাবাদে, শামশেরগঞ্জে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে বসে মিটিং করছেন, শান্তি ফেরানোর প্রয়াস চলছে। আবার তার মধ্যেই কলকাতার বুকে একজন মানুষ, বাস ড্রাইভার, তাকে দেখা গেছে তার গাড়িতে লাগানো ধর্মীয় পতাকা সে ভয়ে খুলে ফেলছে। সেই ছবি যেমন উদ্বেগের, আবার একইভাবে নদিয়ার বুকে মুসলমান পরিবার চিকিৎসা করানোর জন্য যাচ্ছে, তার গাড়িতে জোর করে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়ে দেওয়া হচ্ছে। দুটোই সমান অসভ্যতা। কিন্তু এখনো বাংলায় প্রশাসন প্রায় আড়াইশোর বেশি মানুষকে গ্রেপ্তার করেছে দাঙ্গার চেষ্টা, গুজব ছড়ানোর অপরাধে। প্রশাসন শক্তভাবে কঠোরতম ব্যবস্থা নিচ্ছে। আমরাও মানুষকে বলব, আগুন লাগলে পেট্রোল ঢালবেন না, আগুন লাগলে জল ঢালার কাজ করুন।
দেখা যাচ্ছে কয়েকশো পরিবার গঙ্গায় এপারে চলে আসছেন তারা নিজেদের জীবনকে বাঁচানোর জন্য। খানিকটা এটাই কি চেয়েছিল বঙ্গ বিজেপি ভোটের আগে?
দেখুন, বিজেপি ভোটের আগে, আমি আবারও বলছি, ভোটের আগে যদি হিন্দু মুসলমানে আড়াআড়ি ভাগ করতে না পারে, যে ধরুন বিজেপি কদিন আগে বড় করে বলেছিল যে রামনবমী পালন করুন। বিজেপিকে রামনবমী পালনের কথা কেন বলতে হয়? গতকালকে নীল ষষ্ঠী ছিল, আমাদের ঘরের মায়েরা উপোস থেকে শিবের মাথায় জল ঢালেন সন্তানের মঙ্গল কামনায়। কোন বাঙালি ঘরের মহিলাকে বলতে শুনেছেন যে নীল ষষ্ঠী পালন করুন? আলাদা করে বলতে হয়নি। শিবরাত্রির সময় বলতে হয়েছে? বলতে হয়নি। শিবরাত্রি পালন করুন স্লোগান দিতে হয়নি। দুর্গাপুজোয় অঞ্জলি দিন স্লোগান দিতে হয়? হয় না। কালী পুজোয় অঞ্জলি দিন স্লোগান দিতে হয় না। ক্রিসমাসের সময় কেক কাটুন বলতে হয় না। এমনকি ঈদের সময় সেমুয়ের পায়েস খান বলতে হয় না। কারণ এগুলো সবই বাঙালি সংস্কৃতি। আগামীকাল পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রায় হয়, পয়লা বৈশাখে লক্ষ্মী গণেশের পুজো হয়। কাউকে বলতে হয় হালখাতা পালন করুন? না, বলতে হয় না, কারণ এগুলো বাঙালি পালন করে। তাহলে রামনবমী পালন করুন বলতে হয় কেন? কারণ বাঙালি রামনবমী পালন সেভাবে করে না। বাঙালি সংস্কৃতিতে রামনবমী কালচারটা কম নেই, উত্তর ভারতের গোবলয়ের কালচার এটা। নিশ্চয়ই হাওড়ার রামবাজার তলায় রামের মন্দিরে তো রামজির পুজো হয়। ভগবান রাম তো আমাদের হৃদয়ে থাকেন। রামচরিত মানস পাঠ হয়, রামায়ণ পাঠ হয়। এই ডিজে বাজিয়েই উত্তরপ্রদেশের সাম্ভালে মসজিদে আক্রমণ চলছে রামনবমীর দিন। মসজিদে ঢুকে, মাজারে ঢুকে জয় শ্রীরাম বলে পতাকা টাঙিয়ে দেওয়া হচ্ছে। ভগবান রাম বলে গিয়েছে যে এই অসভ্যতম করতে? ভগবান রাম প্রজাপালক, মর্যাদা পুরুষোত্তম, তার নামকে কলঙ্কিত করেছে বিজেপি। তাই জন্য বিজেপি চাইবে যাতে এই দাঙ্গার আগুন বৃদ্ধি পায়। আমরা যারা সাধারণ মানুষ, আমরা চাইবো যাতে দাঙ্গায় কোনো মানুষের পরিবার ক্ষতিগ্রস্ত না হয়। পার্থক্য ছিল, পার্থক্য আছে, আগামী দিনেও পার্থক্য থাকবে।
মুর্শিদাবাদ থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে সেখানে বারংবার বলা হচ্ছে বহিরাগত শত্রুর কার্যত এখানে মদত আছে। আপনারা কি বলছেন?
ইতিমধ্যে আইডেন্টিফাইড বিহার বর্ডার থেকে কারা ঢুকেছে বেশ কয়েকজন, এমনকি বাংলাদেশ থেকে জামাতের লোকজন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট রয়েছে। বাংলাদেশ থেকে যদি জামাতে ইসলামীর লোক ঢোকে তাহলে সেই ব্যর্থতার দায় কার? বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব বিএসএফ এর। বিএসএফ এর মাথার ওপর মন্ত্রীর নাম অমিত শাহ, সেই ব্যর্থতার দায় কার, কাকে সেই ব্যর্থতার দায় নিতে হবে? আজকে খুব পরিষ্কার করে এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া জরুরি। তাহলে ধরে নিতে হবে অমিত শাহর দপ্তরের মদতে বর্ডার আলগা করে দেওয়া হয়েছিল যাতে বাংলাদেশের জামাতিরা ঢুকে গন্ডগোল পাকিয়ে আগুন লাগিয়ে এই কাজ করে আবার দেশে ফিরে যেতে পারে। কারণ বাংলাদেশে যে কায়দায় কয়েকদিন আগে বাটার দোকান লুট হয়েছে, যে চিত্র সামনে ভাইরাল হয়েছে, একই কায়দায় ধুলিয়ানের বুকে শপিং মলে সেই তাণ্ডব, সেই লুটতরাজ চালানো হয়েছে। সিসিটিভি ফুটেজ ভেঙে দেওয়া জামাতের কমন মোডাস অপারেন্ডি, এখানেও সেই কাজ করা হয়েছে। তাই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থারই দেওয়া রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু বলছে বহিঃশত্রুর মদতের মধ্যে ছিল। আজকে যদি সামান্য দলীয় রাজনৈতিক স্বার্থের জন্য জামাতকে মদত দেওয়া হয়, পশ্চিমবাংলাকে অশান্ত করে রাজনীতির ক্ষীর খাওয়ার জন্য, মাথায় রাখবেন পশ্চিমবাংলার চিকেনস নেক কিন্তু শিলিগুড়ি সারা ভারতবর্ষে। যদি উত্তরবঙ্গ অশান্ত করে দেওয়া যায়, মুর্শিদাবাদ মালদা অশান্ত করলে সেই জায়গায় দাঁড়িয়ে, তাহলে আগামী দিন কিন্তু সেভেন সিস্টার্স এর উপর ভারতের যে কন্ট্রোল, সেই কন্ট্রোল কিন্তু কোথাও নষ্ট হয়ে যাবে। যারা নিজের রাজনৈতিক স্বার্থের জন্য এই ধরনের কাজ করবেন তারা আসলে দেশের ক্ষতি করছেন। লিখে বলুন আগে তাদের রাজ্যে মুসলমানদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা সামলাতে। ভাত দেওয়ার ভাতার নয়, কিল মারার গোসাই। নিজে সাম্ভালে উত্তরপ্রদেশে মসজিদ ঢেকে দিয়েছে। মুসলমানরা রমজান মাসে তারা জুম্মার নামাজ পড়তে পারেনি, মসজিদ ঢেকে দিয়ে হোলির সময় তারপরে মসজিদে মুসলমানরা প্রবেশ করতে পারেনি, এদিকে মসজিদের বাইরে গিয়ে রং ছুঁড়ে আবির ছুঁড়ে গিয়ে জয় শ্রীরাম স্লোগান হয়েছে। ও নিজের রাজ্যের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারে না, ওরা বড় বড় বাতেলা মারা কথা বলে কোন মুখে? যোগীর উচিত, আসলে যোগী তো চিরকালই মমতাদির থেকে টোকে। যোগী এর আগেও মমতাদির থেকে টুকেছিল। মা ফ্লাইওভারের ছবি উত্তরপ্রদেশ সরকার তাদের বিজ্ঞাপনে দিয়ে বলেছিল উত্তরপ্রদেশ সরকারের সাফল্য। তাই যোগীর কাছ থেকে এগুলো খুব একটা অপ্রত্যাশিত নয়। ও যত এই ধরনের কথা বলবে তত বিজেপির প্রতি বাংলার মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ আরো বেশি করে পুঞ্জীভূত হবে।
বঙ্গের মোদি, নরেন্দ্র মোদী আসছে।
নরেন্দ্র মোদী ভোট আসলে আসেন, ভোট পাখি। প্রতিবার শীতকালে সাঁতরাগাছিতে পরিযায়ী পাখি আসে, নরেন্দ্র মোদী প্রতিবার ভোট এলে আসে, এটা নতুন কিছু না। আসবেন, আপকি বার দুশো পার, নরেন্দ্র মোদী গতবার ছিল পগার পার, ইসবার তিরিশ পার, মমতাদিকেই প্রায় তিরিশ করে দিয়েছে। এবার এসে শুভেন্দু অলরেডি দুশো থেকে একশো আশিতে নেমে গেছে। মোদিজি কততে নামে আমরা দেখার জন্য অপেক্ষা করব।
ছাব্বিশের বিধানসভা ভোট একেবারে সামনে, সুকান্ত মজুমদার থেকে দিলীপ ঘোষ সঙ্গে শুভেন্দু অধিকারী একই সঙ্গে সম্প্রীতির মিছিলে হাঁটছেন, বলছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আপনারা কি বলছেন?
ওই যে বাঙালি যেরকম রামনবমীর বিজ্ঞাপন দেয় না, কারণ রামনবমীর বিজ্ঞাপন দিতে হয় কেন? সরি, রামনবমীর বিজ্ঞাপন দিচ্ছে কেন বিজেপি? কারণ রামনবমী বাংলা পালন করে না। বাঙালি কই নীলষষ্ঠী বিজ্ঞাপন তো দেয়নি, কারণ বাঙালি নীলষষ্ঠী পালন করে। তেমনি সম্প্রীতির বিজ্ঞাপন কারা দেবে? যাদের সম্প্রীতি নেই তাদের সম্প্রীতির বিজ্ঞাপন দিতে হবে। ওদের সম্প্রীতি নেই তাই বিজ্ঞাপন দিতে হবে।